আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি আমলগুলো কিভাবে করবেন এবং ফজিলত সম্পর্কে সঠিক ধারণা পাবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র 30 সেকেন্ড আমল করলে 100 নেকি পাবেন, 100 গুনাহ মাফ হবে, শয়তান থেকে হেফাজত, অর্থাৎ শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আপনি 30 সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত এই বাক্যটি পড়তে পারেন, যার বিনিময়ে আপনি 10টি নেকি পাবেন। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে 10 নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি 100 নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন। বাক্যগুলো হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, 30 সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিনে করেন তাহলে পাবেন 100 নেকি। এক মাসে করলে এক মাসে 30 দিন, 30 গুণ 100 সমান সমান 3000 নেকি। এক বছরে 12 মাস, 12 গুণ 3000 সমান সমান 36,000 নেকি লাভ করবেন। 25 বছরে 25 গুণ 36,000 সমান সমান 9 লক্ষ নেকি লাভ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই বাক্যগুলো সকালবেলা পাঠ করবে সে 5টি উপকার লাভ করবে। এক, গোলাম আজাদ করার সওয়াব পাবে, আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম। 2, তার আমল নামায় 10টি নেকি লেখা হয়ে যাবে। 3, তার মর্যাদার 10টি স্তর উঁচু হয়ে যাবে। 4, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর 5 হচ্ছে, যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 100 বার করে উক্ত দোয়াটি পাঠ করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে আন্তরিকতার সাথে এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। Bangla ucharan, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পাঠ করবে, আমল করবে, আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকাবেন এবং সে যে দোয়া করবে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে আকাশ ফাঁক করে তাকানোর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত তার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না, কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, এই দোয়াটি আমল করবে, তাহলে কি হবে? অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। আবার এই বাক্যটি পড়ার ফলে তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। অর্থাৎ অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না অর্থ হচ্ছে অন্য বড় বড় আমল করে যে সওয়াব আপনি পাবেন, এই আমলটি করলে তার চেয়ে বেশি সওয়াব আপনি লাভ করবেন এবং এই আমলটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি হচ্ছে সহিহ আবু দাউদ শরীফের হাদিসের আমল। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দান করবেন, জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। এই দোয়াটি আমল করলে, দোয়াটি হলো আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। অর্থ, হে আল্লাহ, যত নিয়ামত আমার কাছে কিংবা তোমার কোনো বান্দার কাছে বিদ্যমান আছে সবই তোমার পক্ষ থেকে, তুমি একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমারই জন্য এবং সমস্ত শুকরও তোমার জন্য, অর্থাৎ সমস্ত প্রশংসাও তোমারই জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি শহীদের মর্যাদা লাভ করবেন এবং 1 লাখ নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি আমল করবে, এই দোয়াটি তার জন্য 1 লাখ নেকি লিখে দেওয়া হবে। যদি সেদিন সে মারা যায় তাহলে তার আত্মাকে সবুজ পাখির আকারে জান্নাতে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হবে, ফলে সে যেখানে খুশি ঘুরে বেড়াবে। দোয়াটি হলো এই, আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদআ কুল্লা শাইইন লিআজমাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী দাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি।
বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি তাওয়াদআ কুল্লা শাইইন লিইজ্জাতি, আলহামদুলিল্লাহিল্লাজি যাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি। অর্থ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মহত্বের জন্য অবনত করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মর্যাদার জন্য হীন করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার রাজত্বের জন্য বিগলিত করে দিয়েছেন। প্রিয় দর্শক, এই এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে মাজমাউ জাওয়াইদ দশম খণ্ড পৃষ্ঠা নং 117, এই কিতাবের মধ্যে আমলটি রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের কঠিন বিপদ আপদ বালা মুসিবত দূর করবেন। আল্লাহ পাক গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন। প্রিয় দর্শক, আমলটি খুবই পরীক্ষিত, বিপদ আপদ দূর করার সবচেয়ে পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে ইবনে সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি, অর্থাৎ যার বিপদ হবে এমন কোনো ব্যক্তি যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। তাহলে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের বাক্য, তাহলে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের বাক্য যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি আমল খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।